Milord, আপনি সবটা শুনে বুঝতেই পারছেন যে এই কেসে মতবিরোধ বা বিবাদ করার মতো সেরকম কিছুই নেই। তাই আমি আমার ওপেনিং স্পিচ এখানেই শেষ করলাম। Thank you.
অভিযুক্ত অর্ণব গাঙ্গুলির তরফ থেকে কে লড়ছেন কেস?
ধর্মাবতার, মিস কুহেলি দত্ত বলে একজন লয়ার হিসেবে অর্ণববাবুর সঙ্গে থানায় এসে দেখা করে গিয়েছেন, কোর্টের হলফনামায় সইও করিয়ে নিয়ে গিয়েছেন। উনারই অর্ণববাবুর হয়ে এই মামলাটি এই কোর্টে লড়বার কথা, কিন্তু ধর্মাবতার উনাকে তো এই কোর্টে কোথাও দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না মানে? পাবলিক প্রসিকিউটরের ওপেনিং স্পিচ তো শেষ হয়ে গেল, এখনো উনি পৌঁছলেন না।
মিলর্ড মিলর্ড আমার মনে হয় এই কেসের ফলাফল কি হবে সেটা উনি বুঝতে পেরেছেন এবং সেই জন্যই শেষ মুহূর্তে ব্যাকআউট করেছেন। আমি তো আগেই বলেছিলাম যে এই কেসটা একেবারে জলের মতো সহজ।
ব্যাকওয়ার্ড করলে উনি কি সেটা লিখিত জানিয়েছেন? আর ওনার বদলে কোনো নতুন উকিল কি অর্ণব গাঙ্গুলির পক্ষ থেকে অ্যাপয়েন্ট করা হয়েছে?
না মিলর্ড, উনি ব্যাক আউট করেননি। আমার মনে হচ্ছে উনি রাস্তায় কোথাও আটকে পড়েছেন, উনি এক্ষুনি চলে আসবেন।
ইনি কে? এভাবে কোর্টের প্রসিডিং চলার সময় আপনি কথা বলতে পারেন না।
মিলর্ড, কেউ রাস্তায় আটকে পড়েছে বলে কোর্টের কাজ তো আর থেমে থাকতে পারে না। এটা তো একেবারে সরাসরি কোর্টের অবমাননা। শুনানি শুরুর আগে পৌঁছানোটা কিন্তু একজন উকিলের কাছে অবশ্য কর্তব্যের মধ্যে পড়ে।
অবশ্যই কর্তব্যের মধ্যে পড়ে। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি মিস কুহেলি দত্তর আচরণ দেখে। ওনার মতো এত সিনিয়র একজন লয়ার কিভাবে শুনানির সময় দেরি করে পৌঁছান? কোর্টের নিয়ম অনুযায়ী মিস কুহেলি দত্তর জন্য কোর্ট আর পাঁচ মিনিট অপেক্ষা করবে। তার মধ্যে যদি উনি এসে পৌঁছতে না পারেন তাহলে অভিযুক্ত অর্ণব গাঙ্গুলির পক্ষের কোনো উকিল ছাড়াই কোর্ট বাধ্য হবে শুনানি করতে।
কি করো যে তোমরা না, সত্যি টায়ার ঠায়ার আগে থেকে দেখে রাখতে পারো না? কোর্টে ঢুকতে আমার এখন কত দেরি হয়ে গেল। জজ সাহেব যদি এখন কোর্টে ঢুকে যায় কি ইনসাল্টিং হবে ব্যাপারটা।
কি হচ্ছে কি ম্যাডাম, কোথায় নিয়ে যাচ্ছেন? Madam, madam.
হ্যালো
স্যার, কাজ কমপ্লিট। ওই লয়ার কুহেলি ম্যাডামের পক্ষে আজ আর কোর্টে হাজিরা দেওয়া সম্ভব হচ্ছে না।
ভেরি গুড জব. শেষ বলে ছক্কা মারা একেই বলে।